জয় মা শ্যামসুন্দরী, জয় মা।
Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlog. বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি, পূর্ণিমার দিন চলে এসেছি আমাদের কলকাতার জীবন্ত কালী মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তো চলো আজকে শ্যামসুন্দরী মাকে দর্শন করবো বলে এসেছি। তো চলো মাকে দর্শন করবো, তোমাদের দর্শন করাবো, তো সঙ্গে থাকো। শিয়ালদহ স্টেশনে নেবে তোমাদের টোটো বা অটো করে চলে আসতে হবে এই সুকিয়া স্ট্রিট মোড়ে। পুরো ঠিকানাটা হলো 23 Harinath De road, Jogipara, Garpar, near Sukia street, Machhua Bazar, Kolkata 7,00,009। তো এখন চলো তোমাদের মন্দিরের ভেতরে নিয়ে যাই এবং দর্শন করাই মাকে। গুরু পূর্ণিমার দিন মাকে কেমন দেখতে লাগছে সেটা আমি নিজেও দর্শন করব এবং তোমাদেরও দর্শন করাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা, শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সামনে কিন্তু আগে ডালার দোকান ছিল না, এখন কিন্তু সব রকম ডালা কিন্তু শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সামনে পাওয়া যায়। তো সেখান থেকে কিন্তু আমরা ভক্তরা ডালা কিনে পুজো দিতে পারি। বন্ধুরা, আমাদের শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সামনে কিন্তু আগে ডালার দোকান ছিল না, এখন এই 5-6 মাস ধরে রিসেন্ট কিন্তু ডালার দোকান বসেছে। তো 8-9 মাস, সরি 8-9 মাস ধরে ডালার দোকান বসেছে।
8-9 মাস। হ্যাঁ,
তো এখানে কিন্তু আমরা মাকে পুজো দেওয়ার জন্য বাইরে দিয়ে আর বাড়ি দিয়ে কিনে আনতে হবে না, এখানে কিন্তু সব রকম মাকে পুজো দেওয়ার জন্য জিনিসপত্র পাবে, আলতা, সিঁদুর, ডালা, লেবু লঙ্কা, সন্দেশ সবই পাবে।
পাওয়া যায় সব কিছু পাওয়া যায়, সন্দেশ, সমস্ত মায়ের জিনিস পাওয়া যায়।
তো এই পাশে যে আমাদের এই যে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের পাশে যে ডালার দোকান আছে, সেই একটু দিদিদের সঙ্গে কথা বলে দেখে নাও, শুনে নাও যে কটা অবধি খোলা থাকে, কখন বন্ধ হয়ে যায়, সবই।
হ্যাঁ, আগে কিন্তু ছিল না।
এই দিদি তুমি একটু বলো।
এই সকাল 6টার সময় আসতে হবে লাইন দেওয়ার জন্যে, 8টার সময় গেটটা খোলে, ঠিক আছে? আর 8টার সময় গেটটা খুললে সব ভক্তরা লাইন দেওয়া আছে, তারপর হুড় করে যায়, প্রসাদটা ওখানে দেয়, ভোগ তৈরি হয়, ভক্তরা খায়, পূজা দেয় এবং পুষ্পাঞ্জলি দেওয়া হয়। তারপর দিয়ে এই 1টা 1:30 2টোর মধ্যে শেষ করে দেয়। আবার সন্ধ্যেবেলা আসে, আবার 3টের সময়, 3টে থেকে লাইন পড়ে, 4টের মধ্যে খোলা হয়ে যায়।
আবার খোলে।
4টে থেকে এখন চললো, এখন রাত্রি 10টা অবধি।
আর কিরকম তোমরা ডালার প্রাইস রেখেছো, একদম লো থেকে মিডিয়াম?
আমাদের সন্দেশ আছে 5টা 10 টাকার দামে, 5টা।
না কত কত প্রাইস? আচ্ছা, মানে 21 টাকার ডালা, 11 টাকার ডালা এরকম।
না, এটা ডালাটা নেই, আমাদের 50 টাকা, 70 টাকা, 80 টাকা, 30 টাকা এরকম আছে।
তার মধ্যে কি কি পাবে?
আমাদের 50 টাকা মায়ের মাস্ট খাবার, এই যে মাস্ট খাবার, চাল, কলা, আলতা, সিঁদুর সমস্ত কিছু আছে, ধূপকাঠি, মোমবাতি। এটা হচ্ছে মায়ের মাস্ট খাবার, এটা 50 টাকা।
50 টাকার মধ্যে। আচ্ছা,
এই ফুল 50 টাকা।
মানে 50 টাকা দিয়ে স্টার্টিং, এবার যে যেরকমভাবে নিতে পারো।
হ্যাঁ, 50 টাকাতে স্টার্টিং। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছ গুরু পূর্ণিমার দিন মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড় হয়েছে, বাইরে রাস্তায় কিন্তু চলে গেছে লাইন। তো লাইন সাইড করে আমরা চলে যাচ্ছি মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করব বলে। তো চলো তো বন্ধুরা, এখন কিন্তু শ্যামসুন্দরী মায়ের মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছি। তো গর্ভগৃহটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বন্ধুরা, একটা সুখবর আছে, আজকে কিন্তু এই মন্দিরে মাকে পুজো দিতে এসেছে আমাদের নয়নতারা টিভি সিরিয়ালের ফেমাস অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। তো সঙ্গে থাকো, তার পুজো শেয়ার করব এবং তার সঙ্গে কথা বলে জানবো সে কেন এই মন্দিরে এসেছে, তার সঙ্গে কি অলৌকিক ঘটনা ঘটেছে সেটা তার মুখ থেকে আমরা শুনে নেব।
বন্ধুরা, মায়ের পুজো হয়ে গেছে। এবারে চলো অভিনেতা দিব্যজ্যোতি দত্তের সঙ্গে কথা বলে জেনে নিই তার সাথে কী অলৌকিক ঘটনা ঘটেছিল। তুমি যে মাকে, আমি তুমি বলছি, তুমি অনেক ছোট, তুমি যে মাকে দেখতে পেয়েছো বা মায়ের যে একটা মা যে আছে, মা যে জীবন্ত, সেইটা একটু শেয়ার করো।
হ্যাঁ, 100%। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হ্যাঁ। নমস্কার, আজকে আমি চলে এলাম মা শ্যামাসুন্দরীর কাছে। এখানে আমি এর আগে অনেকগুলো ভিডিও দেখেছি মায়ের পেজ আমি ফলো করি। তো বলা হয় মায়ের কাছে আপনি যা চাইবেন মা আপনাকে তাই দেবেন। ইভেন আপনি যদি এখানে মাকে এসে একবার বলেন, মা তুমি আমার বাড়ি চলো, মা আপনার সাথে বাড়িও চলে যাবে। ইভেন আমি এখানে এসে একটা জিনিস ফিল করলাম, মা এখানে হাঁটাচলা করেন এবং এটা সত্যি। মানে আমি এখানে যখন আরতি হচ্ছিল আমার না গায়ে কাটা দিচ্ছিল, মা এখানে আছেন, এই মুহূর্তে আছেন। ইভেন আমি যে ভিডিও বাইটটা দিচ্ছি, মা এটা দেখছেন, দাঁড়িয়ে দেখছেন, হয়তো স্মাইল করছেন অথবা বলছেন যে আরেকটু ভালো করে বল বা কিছু। তো আপনারা সকলে এখানে আসুন মা শ্যামাসুন্দরীর মন্দিরে। আপনাদের অনেকের লাইফে আমরা প্রত্যেকে হিউম্যান বিইং, আমাদের জীবনে, মানুষের জীবনে অনেক ওঠা পড়া, বাধা, আমাদের সফলতা অসফলতা সবটা নিয়েই তো জীবন। আর ভাগ্যের চাকা সবসময় আমাদের ঘুরতে থাকে এবং আমাদের হয়তো অনেক গ্রহ দোষ থাকে অথবা কপালে এটা থাকে ওটা থাকে। একটা টাইমে সুখ আসে, আরেকটা টাইমে জীবন থেকে অনেক কিছু বিয়োগ হয়ে যায়, একটা টাইমে অসুখ হয় আবার ঠিক হয়ে যায়। বাট মা এই সব কিছুর ঊর্ধ্বে। মানে আপনার লাইফে যা যা আছে আপনি শুধু সব কিছু আপনার সঙ্গে নিয়ে এসে মায়ের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিন যে মা আজ সে ম্যাঁ তুমহারা, তুম আজ সে মেরা। তাও আর মায়ের ওপর ছেড়ে দিন, আপনি দেখুন কি ম্যাজিকটা হয়। মানে আমি এটা এসে ফিল করলাম। আমি এতদিন অনেক ব্লগার্সের ভিডিও দেখেছি, মন্দিরের ছবি দেখেছি, মানে আমি ভোগ এখানে খাওয়া হয় সবই দেখেছি। আজকে নিজে প্রথম এসে না মানে একটা অদ্ভুত অরা এখানে আছে, মানে মা এখানে আছে, আপনি ফিল করবেন মা এখানে আছে। মা আপনার কথা শুনবে, মা আপনাকে দেখবে, আপনি মাকে দেখতে পাবেন। ইভেন অনেক ভক্তরা এটাও বলেন যে মাকে I blink করতে দেখেন এবং মা চকলেট খান। মাকে এখানে মানে দেবীকে 5 বছরের একদম ছোট্ট শিশু, 5 বছরের বাচ্চা, ইভেন মায়ের মুখটা আপনি একটু ভালো করে দেখুন, পৃথিবীতে এর থেকে ভালো সুন্দর মুখ আর কোথাও আছে? যদি থেকে থাকে তাহলে ওটা মিথ্যে, ওটা তাহলে মায়া, ওটা তাহলে আর কিছু না। অ্যাকচুয়াল সুন্দর মায়ের মধ্যেই আছে। আমাদের জন্ম মায়ের থেকেই হয়। তো সবটা আমাদের সব, আমরা যেখান থেকে চলা শুরু করি সেখানে মা, যেখানে আমাদের চলা শেষ হয় সেখানে মা, যেখানে আমরা যাব সেখানে মা, যেখান থেকে আমরা এসেছি সেখানে মা। এটা মানে কি বলবো, মানে আমি চ্যালেঞ্জ বলতে পারেন করছি যে মাকে আপনারা এখানে এলে খুঁজে পাবেনই। আপনারা অন্তর দিয়ে মাকে একবার দেখুন, দেখবেন আপনার যে বেস্ট ফ্রেন্ড, আপনার আপনি যখনই আপনার মন খারাপ হয়, আপনি যেমন তাকে ফোন করে কথা বলেন যে আমার ভালো লাগছে না আজকে, আমাকে কোথাও নিয়ে চল ভাই, বা আমাকে এখানে নিয়ে চল, আমাকে একটু কিছু বোঝা যায়, আমার যাতে ভালো লাগে। মোটিভেশনাল স্পিকার আমরা খুঁজে বেড়াই, মাই মোটিভেশনাল স্পিকার। মা আপনাকে নিজে এসে কাঁধে হাত রেখে বলবে যে তুই এইটা এইটা কর, এইটা এইটা কর। মাকে পাওয়ার অনেক নিয়ম আছে, মানে অনেক রাস্তা আছে। আপনি হয়তো আগে স্বপ্নে পাবেন, অথবা তন্দ্রা এলো, আপনি হয়তো মাকে দেখতে পেলেন যে সামনের দিকে একটা গেল মায়ের মতো দেখতে, আবছা আবছা। যত আপনি মায়ের মধ্যে মানে মাকে খুঁজবেন তত আপনি মাকে পাবেন। একদিন দেখবেন মা স্বয়ং আপনার সামনে এসে দাঁড়িয়ে আছে। এবং এটা সত্যি, মানে এটার মধ্যে কোনো মিথ্যে নেই এবং এটার মধ্যে কোনো প্রমোশনাল কিচ্ছু কিচ্ছু নেই। যেটা সত্যি, আমি কিছু জিনিস ফিল করেছি, আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এখানে আসুন, শ্যামসুন্দরী মা। এবং যারা নাস্তিক আমি তাদের অসম্মান করছি না, বা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আস্তিক নাস্তিক সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যারা নাস্তিক তারাও একবার মায়ের কাছে আসুন, আপনারাও কিছু না কিছু ডেফিনেটলি ফিল করবেন। আপনাদের যদি গুজবাম্পস না দেয় তাহলে আপনারা বলবেন। জয় মা শ্যামসুন্দরী, জয় মা।
বন্ধুরা, প্রত্যেক দিন মায়ের পূজার শেষে কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ হয়, তো ভক্তরা কিন্তু সেই ভোগ প্রসাদ গ্রহণ করে। তো আজও সেই রকমই কিন্তু দেখো, অভিনেতা দিব্যজ্যোতি দত্ত ভোগ প্রসাদ বিতরণ করছেন আর সব ভক্তেরা সেই প্রসাদ নিয়ে গ্রহণ করছে।
আজ আমি গুরু পূর্ণিমার দিন চলে এসেছিলাম মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে মাকে দর্শন করতে এবং করাতে, কিন্তু এসে দেখলাম সেদিনই এসেছে আমাদের এখন বর্তমান টিভি সিরিয়ালে নায়ক দিব্যজ্যোতি দত্ত। তো তার সঙ্গে নয়নতারা টিভি সিরিয়াল করছে এখন, তাছাড়া রানী রাসমণির সঙ্গে। তো যারা টিভি সিরিয়াল ভালো করে দেখছো তারা কিন্তু বুঝতে পারবে যে আজকের আমাদের মন্দিরে এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে পুজো দিতে কে এসেছিলেন। তো তার সঙ্গে কিন্তু আমরা কথা বলে শেয়ার করলাম যে তিনি কেন এই মন্দিরে এসেছেন। মা যে জীবন্ত, কলকাতার মা, আমাদের শ্যামসুন্দরী মা যে জীবন্ত, তার অনুভূতি সে কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করলো। সেই ভিডিও আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তো যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চলে এসো আমাদের এই কলকাতার শিয়ালদা সুকিয়া স্ট্রিটের কাছে জীবন্ত কালী মায়ের মন্দিরে। মাকে এসে একবার দর্শন করো, একবার দর্শন করলে কিন্তু মনস্কামনা তো পূর্ণ হবেই এবং বারবার তোমাদের আসতে ইচ্ছা করবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যেসব নতুন বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রেখো, আমার পাশে থেকো। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।